মানে যাই কিছু
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এবছরে মানে ফার্স্ট এরকম কুয়াশা পড়লো। তো এখন 8:30 মতন বাজে। তো আজ আমি না সবসময় আর কি চা খাই না, মানে আমার চাটা তেমন ভালো লাগে না, কিন্তু আজকে খুব কুয়াশা পড়েছে আর সকালে না গলাটা খুব ব্যথা করছিলো, যার জন্য ভাবলাম আজকে একটু চা করি। আর আমার না লিকার চা একদমই ভালো লাগে না, তো দুধ চা করে খেলাম, সবাইকে দিলাম আর আমিও নিজে আর কি খেলাম। তারপরে এদিকে আর কি কালকে কটা ভিজে জামা কাপড় ছিল সেগুলো আর কি সকালবেলা মিলে দিচ্ছিলাম, মানে হালকা রোদ উঠেছে, তারপর কি করবো যার জন্য মিলে দিলাম। এই শীতের দিনে সবথেকে কষ্ট হচ্ছে ঘুম থেকে ওঠা। 6:30টার দিকে উঠলাম, উঠে দেখি একদম কুয়াশায় পুরো একদম সাদা হয়ে আছে। তো কী করবো, তবুও উঠতে হয়। বাড়ি থাকলে হয়তো উঠতামই না, 7:30 8টার দিকে ঘুম থেকে উঠতাম, কিন্তু শ্বশুরবাড়ি যেহেতু উঠতেই হবে। তারপর সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে আমার কালকে আমার বর এসছে রাত্রে, তার কটা দেখলাম যে জামা কাপড় নোংরা হয়েছে, আর ও না 3-4 দিন থাকবে, সেই জন্য ভাবলাম যে ধুয়ে দিই। আর পরে দেখলাম যে এরকম কুয়াশা ওঠার পরে দেখলাম যে না ভালোই রোদ উঠেছে আর কি, অবশ্য শোকায়নি, তবুও ধুয়ে দিলাম, আজকে না শুকালে কালকে শোকাবে। আর এই কৌটো সার্ফটা শেষ হয়ে গেছিলো, যার জন্য আমার কাকি শাশুড়ির বাড়ি থেকে একটু সার্ফ আনতে হলো, বাড়িতে নেই আর কি। আর দোকানে হয়তো একটু লেট হবে, যার জন্য দেখলাম যে আছে, তার জন্য আর কি এই সার্ফ দিলাম। অবশ্য হয়ে যেত, কিন্তু আবার সার্ফ না মানে জামা কাপড় যদি ভালো করে মানে সার্ফের ফেনাটা ভালো করে না হলে না আমার মানে ভালো লাগে না ঠিক, যার জন্য আর কি। আর এই জামাগুলো হালকা হালকা আর কি নোংরা হয়েছিলো দেখ। সকালের দিকে না আমাদের এই কলপাড়টায় না খুব সুন্দর রোদ আসে, পুরো রোদটা আর কি গায়ে লাগে, যার জন্য আর সকালে থালা বাসন মাজার সময় না অত একটা শীত লাগে না। মানে যখন দেখি যে কলে আর কি রোদ আসে, মানে ঘুম থেকে উঠে রোদ উঠলে পরেই কলের দিকে আর কি রোদটা আসে, তো যখন দেখি আর কি রোদটা কলে আসে তখনই আর কি থালা বাসনগুলো মাজি। অবশ্যই এই 12টা 1টার পর আর রোদটা থাকে না, স্নান করার সময় একদমই রোদ থাকে না আর কি। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, কেন বলো তো? কারণ আমি না ভয়েসটা মানে কেউ যখন থাকে না তখন ভয়েসটা আর কি দেওয়ার চেষ্টা করি, আর আশেপাশের লোক থাকলে না আমার ভয়েসটা সত্যিই খুব খারাপ লাগে। আর আমি না আস্তে আস্তে আর কি ভয়েসটা দিচ্ছি, পাশে আমার বর আছে, তো কি বলবো মানে আমার খুব লজ্জাও লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার শ্বশুরমশাই আমার ভিডিও দেখছে, তখন যা লজ্জা লাগছিলো। তারপর জামাগুলো কেচে আর কি ধুয়ে নেড়ে দিলাম। আবার আজকে না আমি ভাবলাম যে একটু মাথায় আর কি মানে এই তোমার অ্যালোভেরা আর নারকেল তেল নেবো আর কি, মানে অনেক দিন আর কি নিই না, সেই এক সপ্তাহ হয়ে গেছে নিই না। চুলটাও না দিন দিন কেমন উস্কো খুস্কো হয়ে যাচ্ছে। এই শীতের দিন আসলেই তো নানান রকমের আর কি হেয়ারে স্কিনে আর কি এরকম দেখায়, তো এটা নিলে না চুলটা খুব নরম থাকে আর কি। আমি নিয়েছিলাম আর আমার বরকেও দিয়ে দিয়েছিলাম আর কি। ওর চুলটাও না দিন দিন কেমন যেন একটু হয়ে যাচ্ছে। তারপরে এই যে বিকালের দিকে মাঠে তো সবারই খুব ভালো লাগে।
সর্ষে ফুল কটা নিয়েছি।
তারপরে আর কি বললাম যে চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তারপরে এই যে মাঠে যাচ্ছিলাম, আর মাঠে দেখো সর্ষের ফুলগুলো সেদিন থেকে দেখলাম যে সর্ষের ফুলগুলো আরও সুন্দর লাগছে আর কি দেখতে।
না, ধরে নাই, মাছ ছাড়ছে। হ্যাঁ, ছাড়ছে মাছ।
আর চারিদিকে শুধু হলুদ আর সবুজ। আর মাঠে এসেছি ছবি তুলবো না তাই হয়, তো অনেক ছবি তুলেছি আজকে মাঠে এসে দুজনে মিলে। তো সূর্য না ছবি তুলতে চায় না, তো ওকে জোর করে দু তিনটে আর কি ছবি তুললাম। আর আজকে না ওকে ক্যামেরা ধরতে বলিনি, যেহেতু ওর দাদা এসছে, তো সেজন্য বলছে আর আজকে মানে এই কদিন তোর আর ক্যামেরাটা আর কি ধরতে হবে না।
আছে, কি জানি ছিল,
ও অবশ্য ক্যামেরা ধরতে চায় না, তবুও যখন একটু জোর করি তখন আর কি একটু ধরে দাঁড়ায়। এই যে লঙ্কা গাছ, আর দেখো প্রচুর লঙ্কা হয়েছে।
আমরা
এই মানে লঙ্কা গাছের মালিক বোধ হয় লঙ্কা ছেড়ে না।
কি লঙ্কা গাছ লাল হয়ে গেছে, গাছ মাঝখান দিয়ে ওই লঙ্কা লাল হয়ে গেছে।
আর দেখো মানে লঙ্কায় পুরো একদম গাছ পুরো লাল হয়ে গেছে, যেমন কাঁচা লঙ্কা তেমন পাকা লঙ্কা, আবার দিকে ফুলও আসছে, মানে এত পরিমাণে আর কি লঙ্কা হয়েছে আর কি। তারপর ওনাকে বললাম যে আমার একটু ক্যামেরাটা আর কি ধরে দাও, মানে মানে সামনে থেকে ভিডিও আর কি করা হয় না, আর নিজে করি তো, তো হয়তো তোমরা আমার কেউ ফেসটা আর কি দেখতে পাও না। তারপরে এই যে সন্ধ্যার দিকে আর কি একটু রেডি হচ্ছিলাম, মানে আমাদের এখানে পৌষকালীর পুজো হচ্ছে আর কি, ভাবলাম যে বাড়ির সবাই মিলে আর কি যাব। তো বাউল গান হচ্ছিলো, তো তারপরে সন্ধ্যার দিকে আর কি খাওয়া দাওয়া করে তারপরে এই যে আর চুলটা দেখো এত সিল্কি হয়েছে কি বলবো, খুবই সিল্কি। আর আমি শ্যাম্পু করে না সঙ্গে সঙ্গে আর কি মাথায় চিরুনি দিই না, তখন হয়তো উপরে দিয়ে হালকা হালকা করে আঁচড়ে রেখেছিলাম, মানে পুরোভাবে আর কি চিরুনি দিইনি। তারপরে এই যে সন্ধ্যার দিকে চুলটা যখন শুকিয়ে গেছিলো তখন আর কি ভালোভাবে আর কি চিরুনি দিই। তারপর তিনটে মতন বাউল গান শুনে আর কি একটু মেলায় ঘুরছিলাম আর কি। আর আমার না মেলায় গেলে এই বাচ্চাদের জিনিসপত্রগুলো কিনতে না খুবই ভালো লাগে। অবশ্য সবাই বলে যে এত বড় হয়েছে এসব কেন কেনে, তবুও আমার কেন জানি না এগুলো দেখলে পরে খুবই কিনতে ইচ্ছা করে। মানে কী বলতো, জিনিস কিনে আর কি ঘরে সাজিয়ে রাখার মানে আমার খুবই ভালো লাগে। আর মেলায় গিয়েছি ফুচকা খাবো না তাই হয়, তারপর মেলায় থেকে ফুচকা খেলাম, তারপর রোল কিনে আর কি বাড়ি নিয়ে এসেছিলাম। তারপর বাড়ি বসে আর কি রোলটা খেলাম। আর এই যে যা যা কিনে নিয়েছিলাম, এটা হচ্ছে গরুর গাড়ি, আর একটা ছোট্ট দেখে একটা হারিকেন, আর এই যে একটা এটা হচ্ছে তোমার পায়রা। আর এই দেখো গরুর গাড়িটা কত সুন্দর করে হচ্ছে যাচ্ছে। আর এই দেখো মানে হ্যারিকেনটা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে গুড নাইট, টাটা।